প্রশ্নটি। 11 নং প্রশ্নে বলা আছে ভাজক 78, ভাগফল 25 এবং ভাগশেষ হল ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? দেওয়া আছে ভাজক কত? দেওয়া আছে ভাজক কত? 78, ভাগফল কত? ভাগফল 25 এবং ভাগশেষ হল ভাজকের এক তৃতীয়াংশ। ভাগশেষ হল ভাজকের এক তৃতীয়াংশ। ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ হলে, ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ হলে ভাগশেষ হবে ভাজকের কয় অংশ? এক তৃতীয়াংশ, মানে তিন ভাগের এক অংশ, তাই না? তাহলে তিন দিয়ে ভাগ দেব। 78কে তিন দিয়ে ভাগ করলে কত হবে? 3 দুগুণা 6, 7 থেকে 1 বাদ দিলে, 6 বাদ দিলে 1, নামাইলাম 8, 3 3 সাথে 21, 3 6 18, তাই না? 3 6 18। তো ভাগফল কত পেলাম? 26। অর্থাৎ ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ হলে ভাগশেষ হবে কত? 26। এখন আমাদের প্রশ্ন কি বলছে? ভাজ্য কত? আমরা জানি ভাজ্য সূত্র, আমরা সবাই জানি না? আমরা জানি ভাজ্য সমান, এখানে ভাজক আছে, ভাগফল আছে, ভাগশেষ আছে, কোনটি নাই বলতো? ভাজ্য নাই, মানে যেটাকে আমরা ভাগ করি, বড় যেটা, বড় সংখ্যাটি নাই। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ কি? ভাগশেষ।
তাহলে দেখো এখানে ভাজক আছে, ভাগফল আছে, ভাগশেষও আমরা নির্ণয় করেছি, কিন্তু কি নাই? ভাজ্য নাই। ভাজ্য কোনটি? যেটি ভাগ করার সময় মধ্যখানে বসে। আর ভাজক কোনটি? যা দিয়ে ভাগ করা হয়। আর ভাগফল ভাগ করে যে উত্তরটি বের হয় সেটি হচ্ছে ভাগফল। আর ভাগশেষ কোনটি? বিয়োগ করে যেটি বের হয় তাই হচ্ছে ভাগশেষ। তো ভাগশেষটি কি করে বের হয়? বিয়োগ করে না, তাই এটা আমরা যোগ করেছি। আর ভাগফলটি কি করে বের হয়? ভাগ করে, তাই তার বিপরীত কি গুণ, ভাগের বিপরীত কি গুণ, তাই গুণ করেছি। কেননা ভাজ্য সংখ্যাটি হচ্ছে বড়, সবচেয়ে বড় সংখ্যাটি কি থাকে? ভাজ্য। আর তাই এ ভাজ্যটি নির্ণয় করতে হলে কি করতে হয়? ভাগফল এবং ভাজক দিয়ে গুণ করতে হয়। গুণ করলে তো বড় সংখ্যাটি বের হবে। আর ভাগশেষ বার হয় বিয়োগ করে, ভাগে বিয়োগ করে, তাই আমরা এখানে করেছি উল্টো যোগ করেছি। তো সূত্রটা কি হবে? ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজক কত? 78 গুণ ভাগফল 25 যোগ ভাগশেষ 26। 78 25 গুণ করবো, 78 25 গুণ 5 8 40-এর 0 তোমার 4, 5 7 35 আর 4 কত? 39। এক ঘর সরিয়ে লিখবো, 8 দুগুণা 16 6 তোমার 1, 7 দুগুণা 14 আর 1 15, 0 9 6 15 5 তোমার 1, 5 3 8 আর 1 9, 1950, 1950। আর যোগ কত? 26। আমরা গত কয়েকটি ক্লাস আগে পূর্বে শিখছিলাম না, ব্র্যাকেটের কাম প্রথমে করতে হয়, তো ব্র্যাকেটের কাজটা আমরা প্রথমে করেছি, তাই না? তারপর যোগ। তো ডান পাশে 0 আছে, ডান পাশে 6, 6 0 6, 5 2 7 9, আর এখানে কিছু নেই, 9, 1 1, 1976। তো আমাদের প্রশ্ন বলেছিল ভাজ্য কত, সুতরাং ভাজ্য হলো 1976। এটি হচ্ছে আনসার। এখন আমরা 12 নং অঙ্কটি সমাধান করতেছি। 12 নং অঙ্কে বলা আছে ভাজ্য 8903, ভাজক 87 এবং ভাগশেষ 29, ভাগফল কত? তাহলে দেওয়া আছে ভাজ্য কত? 8900, 8903। তারপর ভাজক কত?
কত?
87।
87। এবং ভাগশেষ?
29।
ভাগ শেষ
29।
29। প্রশ্ন বলছে কি নির্ণয় করার জন্য?
প্রশ্ন হয়েছে ভাগফল।
ভাগফল কত? তো আমরা জানি ভাগফল সমান, আমরা সবাই জানি ভাগফল কি করে বাহির করতে হয়? ভাগ করে। এটা একেবারে সিম্পল প্রশ্ন। তো আমরা জানি ভাগফল সমান ভাজ্য, কিন্তু এখানে একটি ভাগশেষ দেওয়া আছে। ভাগশেষ কি করে বের হয়? বিয়োগ করে। তাই প্রথমে এটি বিয়োগ করতে হবে। ভাগ করার সময় আমরা ভাগশেষ বিয়োগ করি না, বিয়োগ করে পাই। তো ভাজ্য বিয়োগ ভাগ শেষ। তো ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করার পর যে অ্যামাউন্টটি থাকবে তাকে কি করতে হবে? ভাজক দিয়ে ভাগ করতে হবে। তো একেবারে সিম্পল প্রশ্ন না এটা। ভাগ কি করে বাহির হয়? ভাগ করে। তো ভাজ্য কত আছে এখানে? 8903, বিয়োগ ভাগশেষ কত? 29, আর ভাজক কত? 87। এখন আমরা কিসের কাজ প্রথমে করবো? আমরা জানি ব্র্যাকেটের কাজ প্রথমে করতে হয়, তারপর ব্র্যাকেটের বাহিরের কাজ। তো ব্র্যাকেটে প্রথমে বিয়োগ আছে, 9 থেকে 3 বাদ যাবে না, এখান থেকে নিলাম 1, এখান থেকে কত নিব? 1 নিলে কত হবে? 13, 13 থেকে 9 গেলে 4, তারপর এখানে কত আছে? 9, কারণ এক ঘর জাম্প করে গেলে এটি 9 হয়ে যায়। কিভাবে? এই 9-এর প্রথমে এখানে 1 নিতে হয়, হয় 10, এই 10 থেকে আবার এখানে 1 নিলে হয় 13, তাহলে এই 10 থেকে এখানে 1 নিয়ে গেলে এখানে কত রইল বাকি? 9, 9 থেকে 2 গেলে 7, তারপর আবার এখানে কত আছে? 8, তাই না? 1 নিছিলাম যে এখানে রয়েছে কত? 8, আর এখানে কিছু নেই, 8-এর 8, তারপর আবার এখানে 8, এখানেও কিছু নেই, 8, ভাগ কত? 87। তো 8874কে 87 দিয়ে ভাগ করব, তো 88-র মধ্যে 87, তো 88-র মধ্যে 87 যাবে কয়বার? একবার। 87 একে 87, 8 থেকে 7 গেলে 1, 8 থেকে 8 গেলে 0, তো একই থাকলো। পরের সংখ্যা নামালাম 17, 17-র মধ্যে 87 যাবে না, তাই 0, 87 0 0, বিয়োগ করলে হবে 17। পরের সংখ্যা নামালাম 4, 4-এর মধ্যে 87 কয়বার যাবে? 87 2, 7 দুগুণা 14, 4 তোমার 1, 8 দুগুণা 16 আর 1 17, 74। হ্যাঁ, তো দুইবার গেল, 87 দুগুণা 174।
অর্থাৎ আমাদের ভাগফল হচ্ছে 102। প্রশ্ন বলছিল কি ভাগফল কত? ভাগফল কত?
ভাগফল 102।
সুতরাং ভাগফল হলো 102। এটি হচ্ছে আমাদের আনসার। এখন আমরা 13 নং প্রশ্নটির সমাধান করতেছি। 13 নং প্রশ্ন বলা আছে, একটি কারখানায় 7 দিনে 2520টি সাইকেল তৈরি হয়, ওই কারখানায় 3 সপ্তাহে কতটি সাইকেল তৈরি হবে? কত নং প্রশ্ন এটি?
এটা 13।
13 নং। দেওয়া আছে না, আমরা জানি 7 দিন সমান কয় সপ্তাহ? এক সপ্তাহ। 7 দিন সমান কয় সপ্তাহ? এক সপ্তাহ। এখানে বলা ছিল 7 দিনে তৈরি হয় অতটি সাইকেল, তো আমরা 7 দিন মানে এক সপ্তাহ না, তাহলে কি লিখতে পারি? এক সপ্তাহে তৈরি হয় কতটি সাইকেল?
12,
2520টি। ওই এক সপ্তাহ তৈরি হয় 2520টি সাইকেল। তাহলে বলো তো প্রশ্ন করছে আমাদের কয় সপ্তাহ?
3।
3 সপ্তাহ। তাহলে সুতরাং 3 সপ্তাহে তৈরি হয়, বাড়বে না কমবে? বাড়বে। তাহলে 3 দিয়ে গুণ করতে হবে, 2520 গুণ 3 টি সাইকেল। তো 3 দিয়ে গুণ করলে কত হবে? 3 0 0, 3 দুগুণা 6, 3 পাঁচে 15, 5 তোমার 1, 3 দুগুণে 6 আর 1 7, 7 আর 5 60টি সাইকেল। হ্যাঁ, সুতরাং 3 সপ্তাহে তৈরি হয় কতটি সাইকেল? 7560টি সাইকেল। এটি হচ্ছে আমাদের আনসার, তাই না?